মোহাম্মদপুরে যে ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ যে চারজনকে পুলিশ কাস্টাডিতে নিয়েছিলেন এবং তাদের তদন্তের স্বার্থের জন্য নিয়েছিলেন এবং পুলিশ কাস্টাডিতে থাকাকালীন তাদের কাছ থেকে বেশ কিছু এক্সপ্লোসিভ সাবস্টান্স ম্যাটেরিয়ালস পাওয়া যায় এবং বেশ কিছু ফায়ার আর্মস তাদের কাছ থেকে উদ্ধার হয়। এবং আজকে তাদের শেষ দিন ছিল এবং আজকে আদালতে সেই চারজনকে তোলা হলে আদালত সমস্ত দিক বিচার বিবেচনা করে তাদের যে বেল প্রেয়ার সেটাকে রিজেক্ট করা হয় এবং তদন্তকারী অফিসার দুজনকে পুনরায় পুলিশ কাস্টাডির জন্য প্রেয়ার করেছিলেন। তাদের নাম হচ্ছে শেখ রাজু এবং মীর বেজাই। লার্নেড কোর্ট সেটাকেও কনসিডার করেছেন এবং তাতে দুদিন পুলিশ কাস্টাডি অ্যালাউ করেছেন।